সংস্কার, তারা বাংলাদেশে একটি সংস্কারের জন্য আগ্রহ দেখিয়েছে। আমরা মনে করি যে বিএনপি বাংলাদেশের এই যে নতুনভাবে যে সংস্কারের কনসেনসাস কমিশন হয়েছে, সেখানে যে দাবিগুলো এসেছে, যে আমরা ঐক্যমত হয়েছি, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা বড় ভূমিকা পালন করবে। যদি ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আমাদের সাথে, বিএনপির সাথে আমরা সংস্কারের বিষয়ে একসাথে কাজ করতে পারি। আর আমরা দেখতে পাচ্ছি যে জামায়াতের ক্ষেত্রে যেটা আমাদের সমস্যা হয়েছে, তারা সংস্কারের কথা মুখে বলেছে, কিন্তু সংস্কারটা অন্তরে ধারণ করে নাই। কিন্তু যখনই বাস্তবায়ন প্রক্রিয়া আসলো, তখনই তাদেরকে আমরা পিছাতে দেখলাম। তো তাদের সাথেও কথাবার্তা চলছে, তারাও এটাতে ইন্টারেস্টেড বা আগ্রহী হয়েছে। আমাদের দুই দলের সাথে কথাবার্তা চলছে, কিন্তু আমাদের যে মাপকাঠি বা স্ট্যান্ডার্ড প্রসেস, সেটা হলো জুলাই সনদের আইনি ভিত্তিটা এবং বাংলাদেশে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী এবং এক্সটোরশনের ক্ষেত্রে যেভাবে মানুষকে ভয়ের যে সংস্কৃতি, যারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসবে তাদের সাথে আমাদের সামনের পথ চলাটা শুরু হবে। এবং আমরা মনে করি যে আগামীর পার্লামেন্টটাতে এনসিপি, জামায়াত এবং বিএনপি তিনটি দলের প্রতিনিধি থাকা উচিত এবং তিনটি দলের মধ্যেই যে কম্পিটিশন সেটা পলিসি বেসড হওয়া উচিত। তবে সেটা আমাদের কমন এনিমি যেটা, সেটা তো আমাদের সবারই আমাদের নিশ্চিত করতে আমরা পেরেছি। বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারত আমাদের বিভিন্ন বিষয় এখনও নাক গলাচ্ছে। সে জায়গা থেকে আগামীর পার্লামেন্টটা এনসিপি, জামায়াত ইসলামী এবং বিএনপি থাকবে সবারই ঐক্যমতের ভিত্তিতে। আমরা বিভিন্ন প্রতীকেই করি, কিন্তু আমাদের মধ্যে আরেকটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে। আমরা আওয়ামী লীগের যাতে তারা তাদের যে ফেসিবাদীর যে সমূলে উৎপাটন আমরা করতে পারি সে বিষয়ে আমরা একসাথে কাজ করব। এবং এখানে জাতীয় পার্টির একটি কোশ্চেন রয়ে গিয়েছে, আমরা এখনও বিএনপিকে এই বিষয়ে নমনীয় পাচ্ছি জাতীয় পার্টি বিষয়ে। তো বাংলাদেশে যদি বিএনপি অথবা জামায়াত যে কেউ জাতীয় পার্টিকে আগামী সংসদে নিয়ে আসতে প্রচেষ্টা করে, তাহলে এটা তাদের জন্য ভালো হবে না। এবং জামায়াত ইসলাম এবং বিএনপি তাদের যে ভোটার বেস রয়েছে তারা তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে, এটা তাদের দলের জন্য ক্ষতি। এজন্য আমি সহযোদ্ধা হিসাবে বিএনপি এবং জামায়াত ইসলামী যারা কর্মীবৃন্দ রয়েছেন, সমর্থক যারা লিডারশিপ নেতৃত্ব রয়েছেন, তাদের কাছে আহ্বান জানাবো যে আপনারা জাতীয় পার্টি তে শক্ত অবস্থান নিন। যদি আপনাদের দলীয় লিডারশিপ যারা রয়েছেন তারা যদি জাতীয় পার্টি সম্পর্কে নমনীয় হয়, আপনারা দল থেকে তাদেরকে বয়কট করুন, আপনারা তাদেরকে বাধ্য করুন যাতে জাতীয় পার্টি বাংলাদেশের আগামী সংসদে না থাকে। কারণ এই জাতীয় পার্টি গত পনেরো বছরে খুনি হাসিনার সকল খুনের সাক্ষী ছিল, সকল খুনের কোলাবোরেটর ছিল। আমরা তাদেরকে সেই জায়গার নতুন করে কোনো খুনের নেতৃত্ব দিতে দেখতে চাই না। এজন্য সকল দল মত নির্বিশেষে বাংলাদেশের মানুষ জাতীয় পার্টি সম্পর্কে ঐক্যবদ্ধ হবে। কিন্তু জাতীয় পার্টি যে প্রসেসটা গণ অধিকার করেছে, আমরা সেই প্রসেসের সাথে বিশ্বাসী নয়। কারণ রাষ্ট্র একটি স্টেবল অবস্থায় রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে জাতীয় পার্টির একটি সুরাহা চাই।